কফিন বন্ধ করার সিদ্ধান্ত নিয়ে বুদ্ধিমানের কাজ করেছ। কিছু বুঝতে পেরেছ কে এই জঘন্য কাজ করেছে?
জি না, এখনো বুঝতে পারিনি। আমার ধারণা আমাদের কাছের কেউ এটা করেছে।
কি বলতে চাইছ?
থামো। শ্রদ্ধেয় ইউএন ঝুর শরীরের উষ্ণতাও এখনো কমেনি, আর তোমরা নিজেদের মধ্যে লড়াই শুরু করে দিয়েছ। সামান্য ভদ্রতাও কি শেখনি? পশ্চিমাঞ্চলের বিষ। আমি যতটুকু জানি, ইউএন প্রাসাদের থার্ড হাউস প্রায় সময় সিল্ক রোডের মাধ্যমে বিরল রাজকীয় পণ্য আমদানি করে। গত বছর সম্রাজ্ঞী দোয়াগারকে দুই রঙের চোখ বিশিষ্ট বিড়াল উপহার দেওয়া হয়েছিল।
আসলে ওই উপহারটা ইউএন হুয়াই ক্রয় করেছিল।
তুমি আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছ।
থামো! এত সাহস যে তুমি সম্রাজ্ঞীর সামনে উত্তেজিত হচ্ছ।
ইউএন হুয়াই, আমি সেটাই বলেছি যেটা সবার চোখের সামনে ঘটেছে। নিশ্চয়ই ভুল কিছু বলিনি। তোমাকে অপমানের উদ্দেশ্য আমার ছিল না, আর ইউএন ইউএও আমার কথার প্রেক্ষিতেই কথাটা বলেছে। তারপরও তুমি ওকে মারতে চাইছ। এখন তো মনে হচ্ছে আমি চলে যাওয়ার সাথে সাথে তুমি আর তোমার সৈন্যরা মিলে ইউএন ইউএকে লাঞ্ছিত করতে ঝাঁপিয়ে পড়বে।
ক্ষমা চেয়ে নিচ্ছি।
আশা করি ন্যায় বিচার পাব।
ঠিক আছে, তোমাদের দুই বাড়ির মধ্যে শান্তি বজায় রাখতে সিদ্ধান্ত নিয়েছি। আমি নিজেই ওই কফিনটা খুলে দেখব।
My lady, আপনার জীবন অনেক মূল্যবান, দয়া করে এই ঝুঁকি নেবেন না।
ভেবো না। আমি ব্যক্তিগতভাবে যাচাই করে যা দেখলাম, ওনার মৃত্যু বিষক্রিয়ার কারণেই হয়েছে। অতীতে একদিন উনি আমাকে সাহায্য করেছিলেন, তাই আমি চাই না ওনার শেষকৃত্যে কোনো রকম বাধা আসুক। রাজকীয় আদেশ হচ্ছে কোনো রকম আমন্ত্রণ ছাড়া ইউএন হুয়াইকে কোনোভাবেই গ্রিন হিল কোর্টে ঢুকতে দেওয়া হবে না।
My lady, আমার সাথে অবিচার হচ্ছে।
আমি মনে করি এটা সত্যি। লর্ড হুয়াইয়ের স্বভাব এতটাই আক্রমণাত্মক যে সে নিজের অবস্থান ভুলে যায়।
My lady,
আমার কথা শেষ, তুমি যেতে পারো।